আসসালামু আলাইকুম। আপনারা দেখা village life with Alamgir. Unfortunately আমার গার্ডেনও হিয়াল ফক্সের অ্যাটাক করছে। আমার চিকেন, তিনটা চিকেন আমার মারা গেছে, আর একটা চিকেন আমার সার্ভাইভ করছে। আর আমার চিকেনগুলো আছিল ও শ্যাডো আছিল ডে টাইম, আর নাইট টাইম নর্মালি আমি ও ঘরের ভিতরে রাখি। আর Fox attack করছে আপনার ও যে ফেন্স দেখলাম, ফেন্সের ওষুধ দিয়ে আইছে ক্লাইম করিয়া এই অ্যাটাক করছে। তো যেখান কিসমত আছিল ঘটার কথা ঘটি গেছে, কিতা কর্ম। আসলে I wasn't prepared for this situation, but ঘটনা ঘটি গেছে, এখন কিতা করবা। Next time you learn from your mistake. আর আমার চিকেনগুলো মাশাআল্লাহ খুব ভালো আছিল, কোনো ডিস্টার্ব করছে না। আসলে চিকেন রেজ করা একটা সিটির ভিতরে in a situation like this, আমি বুঝ পাইছি না যে আমি চিকেন রেজ করিয়া করি, because they were very good chickens, they didn't, I mean, কোনো আমার ডিস্টার্ব দিছে না। So it's very sad to see the situation, but এখন ওইবার তার হয়ে গেছে। You learn from your mistake and you carry on. Inshallah next year we'll have more chicken. আর আপনারা নেক্সট ভিডিও থেকে আমি আপডেট দিব নে, the day time বোঝা যাইব না আমার চিকেন মিসিং চিকেন এগুলোর কিতা সিচুয়েশন, এটা পাওয়া যাইব কি না না। আর আমি আসলে কোয়াইট শকড, আমি আসলে প্রিপেয়ার্ড আসলাম না সিচুয়েশন লাইক this, but এখন ওইবার তো রয়ে গেছে। ভালো থাকুক everyone, thank you for watching and don't forget to make a comment uh, how you feel seeing this situation here. Uh, and thank you for watching. Bye for now.